হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি উত্তরা। আর উত্তরা থেকে আজকে আমরা যাত্রা শুরু করতেছি ফ্যান্টাসি কিংডম। আজকে ফ্যান্টাসি কিংডমে যাব এবং এই সমস্ত প্রসেস দেখাবো। আজকে আমার সাথে আছে সাহাদ, আমার ছাত্র সাহাদ, আর এটা সাহাদের গাড়ি। এই গাড়িতে করে আমরা আজকে ফ্যান্টাসি কিংডম যাবো এবং সেখান থেকে আপনাদেরকে টোটাল ব্লগটাকে আপনাদের দেখার চেষ্টা করবো এবং সবাই এই ব্লগের সাথেই থাকবেন। চলুন তাহলে আমাদের ব্লগ শুরু করি। সাহাদ, কোন
চলো আমি তাহলে সামনে বসে আপনার। আচ্ছা।
ওকে,
আজকে আমরা যাচ্ছি ফ্যান্টাসি কিংডম। তো আজকে অনেক মাস্তি হবে, আপনাদেরকে দেখাবো। আসলে আমরা উত্তরা এখন আছি ৭ নম্বর সেক্টর থেকে এখন আমরা কামারপাড়া রোডে আছি। তো এখন আমাদের গাড়িটি অত্যন্ত স্মুথ গতিতে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে অনেক ফান হবে, অনেক মজা হবে, আসলে জম্পেশ আড্ডা হবে। তো আমার সাথে আছে আমার ছাত্র সাহাত এবং তাদের গাড়ি দিয়েই আমি আসলে যাচ্ছি। এবং আপনাদের পাশাপাশি দেখাতে চাচ্ছিলাম যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আশুলিয়া ঢাকা যে এক্সপ্রেসওয়ে হচ্ছে সেটা দেখাচ্ছিলাম। অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি যে রাস্তা হতে যাচ্ছে সেটা আসলে বলার ভাষা নেই। এত সুন্দর রাস্তা আপনারা যদি না দেখেন তাহলে অবশ্যই মিস করবেন। তো এখন আমরা ফ্যান্টাসি কিংডমে চলে এসে এখন আমরা টিকিট কাটবো। ওকে, আপনাদের সেই প্রসেসটা এখন দেখাবো।
এখন আমরা চলে এসেছি ফ্যান্টাসি কিংডম, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ভেতরে ঢুকবো।
আমাদের হাতে রয়েছে দুটি কুপন। আসলে আমাদের এই কুপন দুটি আমার ছাত্রের ছোট ভাইয়ের তাকে দেওয়া হয়েছিল এবং সেখানে 50% ডিসকাউন্টে আমরা 500 টাকা করে 1000 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। এখন আমাদেরকে দেওয়া হয়েছে এটা কার্ড এবং সেটা পরে নিয়ে এখন আমরা প্রবেশ করব। এখন আমরা এটা হচ্ছে সেই মূল গেট। এখন এই মূল গেট দিয়ে আমি আপনাদেরকে ভেতরে ঢুকাবো এবং আপনারা আমার সাথেই থাকবেন, দেখবেন আমরা কিভাবে এই ভেতরে ঢুকে এবং যে ভিতরে যে জায়গাগুলো সেগুলো আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করব। এখন আমাকে লাগিয়ে দেওয়া হচ্ছে সেই যে কার্ড, ওদের যে এটা আসলে এটা একটা অনুমতিপত্র বলা যেতে পারে। এটা থাকলে আপনার অনুমতি, আপনার ভিতরে যেতে পারবেন, সেটার একটা অনুমতি হচ্ছে এই কার্ড। তো এখন আমি আসলে ভিতরে চলে এসেছি। ওয়াও, মানে এক কথায় বলে অসাধারণ একটি জায়গা হলো এই নন্দন পার্ক। আসলে আমি এর আগে কখনো আসিনি। তো আপনাদেরকে দেখানো হচ্ছে একটি ওয়াটার যে পানি যে পড়তেছে, আপনার মনে হচ্ছে যে না একটা উপর থেকে পানি পড়তেছে, একটা অদৃশ্য জাদুকরী সেই নল এখানে দেওয়া আছে, কিন্তু আসলে এখানে রয়েছে একটি অদৃশ্য বা দৃশ্যমান একটি কাঁচ এবং কাচের উপরেই রয়েছে একটি ঝর্ণা এবং ঝর্ণা থেকেই এখানে পানি পড়তেছে। এটা হলো আসলেই ফ্যান্টাসি কিংডমের যে ভেতরের অংশ দেখানো হচ্ছে আপনাদেরকে। আমি অলরেডি কিন্তু ফ্যান্টাসি কিংডমের ভেতরেই প্রবেশ করেছি এবং এক কথা হলো ওয়াসাম।
অসাধারণ এক জায়গা হলো এই পার্ক, এবং সেই পার্কে আপনাদেরকে দেখা হচ্ছে। এবং এখানে সবচেয়ে থ্রিলিং যে রাইডটা, এটা হচ্ছে এই রোলার কোস্টার রাইডে যদি আপনারা ওঠেন তাহলে যাদের হার্টের সমস্যা রয়েছে তারা এখানে না ওঠাটাই ভালো। এত স্পিডে যে উপরে যে উঠে এবং উপর থেকে নিচের দিকে নামে, তখন আসলেই হৃদয়টা আর হৃদয় থাকে না, মনটা আর মন থাকে না। তাহলে কি যে এক পরিস্থিতি যে এখানে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আবার খুবই চমৎকার একটি দেখার মতো একটি জায়গা হলো এই যে এই ফ্যান্টাসি কিংডম। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে ভেতরে যে দৃশ্যটা সেটা দেখানো হচ্ছে। এক কথা হলো অসাধারণ, মানে এই যে ভিউটা, মানে কি বলবো আর, এটা যদি আপনারা না আসেন তাহলে ভাই ওটা আমরা বোঝাতে পারবো না। আপনারা দেখতেই থাকুন, আপনাদেরকে আমরা দেখাইতেই থাকবো, আপনারা দেখবেন এবং এখানে আসবেন। এখন আমরা যাব ওয়াশরুমে, আপনাদেরকে ওয়াশরুম দেখাবো। এটা হচ্ছে সেই টয়লেট, এটা হচ্ছে ম্যান্স টয়লেট আর ওটা হচ্ছে ওমেন্স টয়লেট। তো ম্যান্স টয়লেটের ভেতরে যে অংশটা আপনাদেরকে দেখানো হচ্ছে, এক কথা হলো ভিউটা অসাধারণ, মানে একেবারে মনে হয় যেন একটা একেবারে চাইনিজ হোটেল, মানে এক ধরনের হোটেল বলা যেতে পারে, যে খুবই মানে অসাধারণ একটি জায়গা হলো এই যে ফ্যান্টাসি কিংডমের ভেতরে যে টয়লেট, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ছাত্র এখন প্রস্রাবখানা যাচ্ছিল, এখনও শেষ করে আসবে। আমি আপনাদেরকে আয়নার সামনে আছি এখন, দেখাচ্ছিলাম সেই অংশটা। এই যে এই পিচিটা আমার ফ্যান হয়ে গেছে, আপনার দেখাচ্ছিলাম। আপনারা দেখবেন এখন এই যে পিচিটা আসতেছে, এই পিচি সাথে কথা হয়েছে এবং সে পিচি বলেছে যে আসলেই সে আমার পেজটাকে, আমার বাংলাদেশকে সে ফলো করবে এবং খুবই একটা নাইস একটা গার্ল। তো আমি আপনাদের এখনকে নিয়ে আসলাম এই ফ্যান্টাসি কিংডমের ভেতরে, দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেই থাকুন। এক কথায় বলতে গেলে খুবই সুন্দর, মনোরম। একেবারে আমরা বিকেলের দিকে চলে এসেছিলাম, 3টা 3:30টার দিকে। আসলে এই সময়টা খুবই দারুণ একটা আবহাওয়া থাকে, চমৎকার একটা আবহাওয়া। এবং এই সময়ের আপনার আবহাওয়ার যে এত পরিষ্কার এবং স্বচ্ছ থাকে, আসলে এই সময় আপনারা জানেন যে শীতকাল আছে, একটা উপযুক্ত সময় হলো এখানে পার্কে ঘোরা বা ফ্যান্টাসি কিংডমে আসা। তো ওয়াটার যে পার্ক রয়েছে সেটা ওয়াটার কিংডম, সেখানে আসলে না যাওয়াটাই বেটার, কারণ প্রচণ্ড শীত রয়েছে আছে, শীতের ভিতরে আসলে গোসল করাটা খুবই একটি বেমানান কাজ। আপনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আসলে ভিতরে যে অবস্থাটা আসলে দেখানোর জন্যই আসলে আপনাদেরকে দেখানো হচ্ছে যে আসলে অসংখ্য রাইড রয়েছে এখানে, এবং রাইডগুলোর পাশাপাশি যে দৃশ্যগুলা আপনার মনকে, হৃদয়কে আসলে নাড়া দিয়ে দিবে। আমি আসলে ভিতরের দিকেই যাচ্ছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে চারপাশে যে ভিউ সেটাকে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এখানে আমরা একসাথে 12টা টিকিট পেয়েছিলাম, সরি একটা টিকিটের সাথে আমাদের 12টা রাইড ফ্রি পেয়েছিলাম। এবং এক কথা হলো যে অসাধারণ, মানে এটা কিভাবে বলবো যে এই যে 12টা রাইডের ভেতরে আমরা 10টা রাইডে উঠতে পেরেছিলাম আর 2টা রাইডে উঠিনি। তো এর মধ্যে সবচেয়ে যে ভয়ানক যে রাইডটা ছিল এটা হলো রোলার কোস্টার। এই যে রোলার কোস্টারে দেখতে পাচ্ছেন, এই রোলার কোস্টার আমাদের প্রথম রাইড ছিল।
সেখানে যখন আমরা খুবই এক্সাইটেড হয়ে যেখানে উঠলাম, মনে হলো যে আসলে তেমন কোনো কিছু না। যখন এটা আমাদের উপর দিকে উঠতেছিল তখন ভালো লেগেছিল, কিন্তু পরবর্তীতে এমন খারাপ লেগেছে যে আসলে বলার মতো না। আপনাদের আরেকটা রাইড দেখানো হচ্ছে ম্যাজিক্যাল কার্পেট। এই যে ম্যাজিক্যাল কার্পেট, এটা আরও ভয়ানক, মানে খুবই ভয়ানক একটা কার্পেট হলো ম্যাজিক্যাল কার্পেট। এটা নিচের দিক থেকে উপরে উঠে, ওঠার পরে এটা যখন উপরে যে একেবারে স্থির হয়ে যায়, স্থির হওয়ার পরে যখন এটা এত জোরে নিচের দিকে এটাকে ঘোরানি দেওয়া হয় এবং এতে মনে হয় যেন বুকের যে পাঁজর সেটা ভেঙে যাচ্ছে, আত্মা উড়ে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি হলো এই যে ম্যাজিক্যাল কার্পেট। আর পাশে রয়েছে একটি নৌকা, আপনারা জানেন সেটা আরও ভয়ানক।
Sir, thank you.
আমি এখন একটু
Oh my goodness. Oh my goodness.
রাইডটা দেখানো হচ্ছে যে কীরকম একটা ভয়ঙ্কর ব্যাপার।
It's crazy.
আসলে আমার যে মোবাইল সেটা পড়ে যাচ্ছিল, একেবারে থ্রিলিং একটা
রোলার কোস্টারের অভিজ্ঞতা বলো সাদ।
Totally amazing.
Amazing একটা ভাব ছিল। এটা আমার ছাত্র বোঝাতে চাচ্ছিল যে আসলে
I have lost my mind.
You have lost your mind. I have also lost my mind.
কীরকম আমার একটা ফিল ছিল যে Roller কোস্টারে, সেটা Awesome, এক কথায় ছিল Awesome, অসাধারণ, মানে ভাষায় আসলে বর্ণনা করা যাবে না, এত সুন্দর ছিল।
Okay. I thought that what will be happen, I don't know. Okay. Woo.
আর এটা হলো নৌকার রাইডটা, এটা আমরা উঠেছিলাম, এটা একটা 12 টাকা যে রাইড ছিল সেই রাইডের মধ্যে একটা, এবং এটা খুবই ইন্টারেস্টিং ছিল। এটা যখন আপনার উপর থেকে নিচের দিকে নামে তখন কিন্তু একেবারে হৃদয় একেবারে মনে হয় যেন গলে যাচ্ছে, কি একটা পরিস্থিতি, মানে অস্বাভাবিক, মানে ভয়ানক একটা যন্ত্রণা বলা যেতে পারে, আবার ভালো লাগা, সব কিছু মিলে থ্রিলিং, এক কথা হলো থ্রিলিং এবং থ্রিলিং। এখন আপনাদেরকে নেওয়া যাওয়া হচ্ছে আসলেই সেই রাইডের দিকে। আর এখানে রয়েছে নামাজের জায়গা, আমি আসলে এখানেই নামাজ আদায় করেছিলাম, আসরের নামাজ। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে আমি আমার মাগরিবের নামাজ আদায় করেছিলাম। শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে যে আমি আল্লাহ তাআলার এই জায়গাটা, সুন্দর জায়গাটা দেখার পাশাপাশি এখানে নামাজ আদায় করতে পেরেছি। তো এটা এখন আসলে এইটাই হলো সেই নৌকা। আসলে এখানে ঢোকার জন্য প্রথমে আপনাকে আপনার যে টিকিট সেটা দিতে হবে এবং শো করার পরেই আপনাকে সেখানে ওঠানো হবে। খুবই ইন্টারেস্টিং এবং মজার জায়গা ছিল এটা। ফান, ভয়, থ্রিল সব কিছু রয়েছে এই ফ্যান্টাসি কিংডম, এই জন্য নাম হয়েছে ফ্যান্টাসি কিংডম। আর এটা হচ্ছে ম্যাজিক কার্পেট, যেটাকে বলা হয় ম্যাজিক্যাল কার্পেট। অসাধারণ ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। আপনারা আসবেন তাহলে বুঝতে পারবেন যে এই যে থ্রিলিং যে একটা ভাব, আসলে এটা যদি এই যে ফ্যান্টাসি কিংডমে না আসেন তাহলে দেখতে পাবেন না। তাহলে আরেকটা জায়গা হলো এখানে ডাইনোসর, আপনারা নাম শুনেছেন, সেই ডাইনোসরকে এত বড় বড় বিশাল করে এখানে বানিয়ে রাখা হয়েছে যে আপনাদের মনে হবে যে একটা জীবন্ত ডাইনোসর এখানে দাঁড়িয়ে আছে। একটা না, 3-4টা ডাইনোসর এখানে রয়েছে এবং এতটা ভয়ঙ্কর দেখতে এদেরকে, আসলে এদের আকৃতি, এদের দেহ সব কিছু মিলে যেন একটা অসাধারণ।
এখন আমরা টিকিটের সাথে যে আমাদের ice cream free, polar ice cream, সেটা খাচ্ছি। এখন আমাদের ট্রেন ছেড়ে দিবে, আমাদের ট্রেনে চলার সময় হয়ে গেছে। বাহ, এখন ট্রেন ছাড়বে, আপনারা দেখতে পাচ্ছেন গন্তব্য ঝিকঝ্যাক ঝকর ঝকর ময়মনসিংহ ঢাকা যেতে কতদিন নাকি?
Yes, চলছে গাড়ি।
চলো চলো ময়মনসিংহ সিসিমপুরে। হ্যাঁ।
এখানে আসলে যে ট্রেনের যে রাইডটা আছে, এই রাইডটা অত্যন্ত সুন্দর এবং এটা আমার ছাত্র উঠতে চায়নি, কিন্তু আমি যখন ওকে বললাম যে এই রাইডটা অনেক সুন্দর হতে পারে, তো আমরা উঠলাম। আর এই রাইডে আসলেই এই রাইডে ওঠার একটা সুবিধা হলো যে এই রাইডের মাধ্যমে একেবারে চারপাশের যে দৃশ্যটাকে একেবারে টোটাল যে ফ্যান্টাসি কিংডমটাকে অর্ধেক অংশ যেটা আমরা ঘুরে ঘুরে দেখতে পারি, এবং রেলের যে যাওয়ার সময় যে একটা ভয়ঙ্কর একটা ভিতরে একটা যে জায়গা আছে, যে জায়গাটা আরও বেশি সুন্দর এবং এক কথা হলো যে খুবই সুন্দর মনোরম পরিবেশ। এবং এটা হলো হেরিটেজ পার্কের অংশ। এখানে আরও 3টা 4টা রাইড রয়েছে এবং এই রাইডগুলো আপনারা উঠতে পারেন এবং এই রাইডগুলোতে আপনাদের যথেষ্ট বিনোদন পাবেন এবং যথেষ্ট মজার জায়গা এবং সুন্দর দেখার মতো জায়গা রয়েছে এবং এখানে অসংখ্য রাইড রয়েছে। এক কথায় বলতে গেলে যদি আপনি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন। তো আপনাদের এখন প্যাকেজের যে মূল্য চলছে সেটা হচ্ছে 500 টাকা এবং এই 500 টাকা প্যাকেজের জন্য আপনাকে আসলে একটা কুপন লাগবে, তো 50% ডিসকাউন্টের কুপন। এটা যদি পেয়ে যান তাহলে আপনাদের যে 500 টাকার টিকিট এবং 500 টাকার টিকিটের বিনিময়ে আপনারা 12টা রাইড পেয়ে যাবেন। এই 12টা রাইড এবং আরও কয়েকটা রাইড আপনাকে এখানে টাকা দিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা রাইডের কথা কিছু 200, কিছু 150, আবার কিছু 50, বিভিন্ন ধরনের দাম রয়েছে এখন পার পার্সনের। আপনারা এই রাইডগুলো দেখতে পারেন। তো এই যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা হলো সেমি রোলার কোস্টার এবং এটা হচ্ছে বাচ্চাদের জন্যই মূলত। তারপর আমরা এখানে উঠেছিলাম। তো এখানে আরেকটা জিনিস আমার ভালো লেগেছে, সেটা হলো যে পেয়ালা, কাপের পেয়ালা আছে, কাপের পেয়ালার ভেতরে আমরা উঠেছিলাম এবং সেখান থেকে আমরা যে কফি হাউসের সে আড্ডাটা আজ আর নেই, এই গানের মাধ্যমে আমরা ঘুরেছিলাম, সেটাও ভালো লেগেছিল। এক কথা হলো যে সে সুন্দর যে দৃশ্য, আসলে এটা যদি আপনারা এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। আর যে আসলে রাতের যে ভিউটা, যে এটা আরও অনেক সুন্দর এবং চিত্তাকর্ষণ, মানে আকর্ষণ করে আপনার যে রাতের যে ভিউটা। আমরা আরেকটা যে আছে হুইল, সেটা হচ্ছে হুইলের যে সর্বোচ্চ বিন্দু থেকে আমি এটাকে ভিডিও করেছি এবং এই হুইল থেকে ভিডিও করার কারণে এবং এই জায়গাটাকে এত সুন্দর লেগেছে যে আসলেই বলার মতো নয়। রাতের যে ভিউটা সত্যি কথায় অসাধারণ, এক্সিলেন্ট। এটাকে আসলেই কোনোভাবে ব্যাখ্যায়িত করা যায় না। প্রায় 15 তলা একটি বিল্ডিংয়ের সমান হবে যদি আমরা এই যে হুইলটার যে সর্বোচ্চ বিন্দু যেটা উপরে উঠেছে সেটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে হুইলের সর্বোচ্চ বিন্দু থেকে একেবারে ফ্যান্টাসি কিংডমকে কত ছোট দেখা যাচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন যে এখন আমরা তাহলে কত উঁচুতে আছি। আপনারা এটা বোঝাই যাচ্ছে যে একেবারে সুন্দর একটি জায়গা এবং অসাধারণ যে ভিউ এবং আপনাদের যে দেহ মন প্রাণ সব কিছুকে ভরে দেবে। তবে অবশ্যই আমাদের আজকে ভিডিওটা আমরা শেষ করব। তো যারা যারা এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই তারা লাইকও করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। এটা হলো হেরিটেজ কনকর্ড ফ্যান্টাসি কিংডম, এখন সব কিছু মিলে অসাধারণ একটি জায়গা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।